করেছেন, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এমন কথাই বলেছেন যেটা সমস্ত কিতাবের কি মূল সারাংশ। সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সবসময় ওই দিনের কথা ভয় করো, ওই দিনের কথা মনে রাখো যেদিন তোমাদের অবশ্যই আল্লাহর কাছে যেতে হবে। তাহলে দেখেন এখানেও কিন্তু সর্বশেষ আয়াতেও আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন কাদের জন্য? এটাও মুত্তাকিদের জন্য, যেটি আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 133 এবং 34 নম্বর আয়াতের মধ্যে মুত্তাকিদের সিফাতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই জান্নাতকে তৈরি করেছেন কাদের জন্য? মুত্তাকিদের জন্য। সে মুত্তাকি কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, যারা সুখে দুঃখে আল্লাহর পথে খরচ করে, যারা রাগকে কি করে সম্বরণ করে এবং যারা অন্যদেরকে ক্ষমা করে দেয়। এই চারটি সিফাত অর্জনকারী তারা হচ্ছে এই আয়াতের আলোকে মুত্তাকি। তাহলে তাকওয়ার দেখেন কত রকমের শিক্ষা। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে চারটি সিফাতের কথা বলা হয়েছে, এই চারটি সিফাতও অর্জন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল তাদের উম্মতকে একটা কথাই বেশি বেশি বলেছেন, এক হলো উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তারপরে সমস্ত নবীরা তাদের উম্মতদেরকে যে নসিহতটি বেশি বেশি করেছেন সেটাই ছিল কি? তাকওয়া। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শুআরা 106 নম্বর আয়াতের মধ্যে নূহ আলাইহিস সালামের কথা বলেন, স্মরণ করো ওই সময়ের কথা, ইয ক্বালা লাহুম আখুহুম নূহ আলা তাত্তাকুন, যখন তাদের ভাই নূহ তার সম্প্রদায়কে বলল, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় পাবে না, তোমরা কি মুত্তাকি হবে না? অনুরূপভাবে সূরা আশ-শুআরার 124 নম্বর আয়াতের মধ্যে হুদ আলাইহিস সালামের কথাও একই বলেছেন। হুদ আলাইহিস সালাম তাদেরকে বলেছেন কি, তোমরা কি আল্লাহ তাআলাকে ভয় পাবে না, আলা তাত্তাকুন। অনুরূপভাবে 142 নম্বর আয়াতের মধ্যে সালেহ আলাইহিস সালামের কথা কি করেছেন, উল্লেখ করেছেন। 161 নম্বর আয়াতের মধ্যে লূত আলাইহিস সালামের কথা কি করেছেন, উল্লেখ করেছেন। 177 নম্বর আয়াতের মধ্যে শুআইব আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। এমনকি সূরা আনকাবুতের 16 নম্বর আয়াতের মধ্যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমকে যে নসিহত করেছেন, সেখানেও কিন্তু তাকওয়ার কথা কি রয়েছে, উল্লেখ রয়েছে। ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি উবুদুল্লাহ ওয়াত্তাকু, স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, এবং আল্লাহকে কি করো? ভয় করো। তাহলে চিন্তা করে দেখুন, যত নবী রাসূল পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল কিসের দাওয়াত দিয়েছেন? তাকওয়ার দাওয়াত দিয়েছেন। তাদের উম্মতদেরকে তাকওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার ক্ষেত্রে কেমন গুরুত্ব দিতেন? যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ছোট হোক বড় হোক, যখনই কোনো বাহিনী যুদ্ধে প্রেরণ করতেন অথবা কোনো দাওয়ার কাজে কোনো সাহাবীদেরকে প্রেরণ করতেন, তখন প্রথমেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নসিহত করতেন, তুমি তাকওয়ার পাথেয় অবলম্বন করো, তোমাদের সাথে যেন কি থাকে? তাকওয়া থাকে। এমনকি বিদায় হজের ভাষণের মধ্যে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত লম্বা হাদিস, এই হাদিসের মধ্যে মুসলিম শরীফ এবং আবু দাউদের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটা পয়েন্টে বিদায় হজের খুতবা দিয়েছেন, এটার মধ্যেও কিন্তু তাকওয়ার কথা কি উল্লেখ ছিল। তাহলে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি করেছেন? তাকওয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো লোক কোনো নসিহত চাইতে আসতো, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু নসিহত করুন, আমাকে একটু উপদেশ দিন। তখন আল্লাহ রাসূল একটা কথাই বলতেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তাআলা তোমাকে তাকওয়ার পাথেয় দান করুন, এর মানে তোমাকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আজকে যদি আমাদের আপনাদের কাছে কেউ দোয়া চাইতে আসে, আমরা যদি বলি আল্লাহ আপনাকে তাকওয়া দান করুন, অনেকের কাছে মনে হবে এটা তো সাধারণ জিনিস, একটা দোয়া হইল, কিন্তু এটা সাধারণ জিনিস না। এই তাকওয়ার মধ্যে পৃথিবীর সমস্ত নসিহত, যত ওয়াজ নসিহত যা কিছু রয়েছে, সবকিছু এই তাকওয়ার মধ্যে কি রয়েছে? লুকায়িত রয়েছে। এই জন্য এই তাকওয়ার বিষয়ে গুরুত্ব দিয়ে তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, বলুন আমিন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে যে খুতবাতুল হাজা, খুতবাতুল হাজা যেমন নিকাহ, যখন বিয়ে শাদী হয় ওই সময় দেখবেন একটা খুতবা দেয়, জুমার খুতবাতেও এবং বিভিন্ন সময় আল্লাহ রাসূল যে খুতবা দিতেন, এই খুতবার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের তিনটা আয়াত উল্লেখ করতেন, এরপর হাদিস উল্লেখ করতেন। এই তিনটি আয়াতের এক নম্বর আয়াত হলো সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। দুই নম্বর হলো সূরা নিসার প্রথম আয়াত। তিন নম্বর হলো সূরা আহজাবের 70 নম্বর যে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তাহলে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই খুতবাতুল হাজা কোনো প্রয়োজনে কোনো সময় জরুরি কোনো প্রোগ্রামে খুতবা দিতেন, সেখানেও কিন্তু এই তিনটা আয়াত উল্লেখ করতেনই এবং এই তিনটা আয়াতের মধ্যে কিসের কথা রয়েছে? তাকওয়ার কথা রয়েছে। তাহলে তাকওয়ার কতটা গুরুত্ব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইরবাদ বিন সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সুনানে দারিমির মধ্যে এসেছে, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন। এই খুতবা শুনে সমস্ত সাহাবীর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে থাকলো। এই খুতবার মধ্যেও আল্লাহ রাসূল প্রথমেই যে কথাটি বলেছেন সেটি হচ্ছে উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে তাকওয়ার ব্যাপারে কি করছি? উপদেশ দিচ্ছি। সফরের যে দোয়া রয়েছে, সফরের দোয়া, এই সফরের দোয়ার মধ্যেও কিন্তু তাকওয়ার কথা রয়েছে। যেমন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, সফরের দোয়ার শুরু তো আপনারা সবাই জানেন, তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, তারপর সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করতেন? আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল বিররা ওয়াত তাকওয়া, যে হে আল্লাহ, আমরা আপনার নিকট আমাদের এই সফরে সৎ কাজের তৌফিক চাই এবং তাকওয়া চাই। এর মানে এই সফরের মধ্যে আমরা যাতে তাকওয়া থেকে দূরে সরে না যাই, আপনি আমাদেরকে তাকওয়ার উপর কি রাখুন? প্রতিষ্ঠিত রাখুন। তাহলে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের মধ্যেও তাকওয়ার দোয়া করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করে বলেন, ইত্তাকিল্লাহ ইয়া ওমর, হে ওমর, তুমি সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার কবরস্থানে প্রবেশ করলেন। কবরস্থানে প্রবেশ করার পর কবরবাসীদেরকে ডেকে বললেন, হে কবরবাসী, তোমাদের খবর কি? মানে এমনিতেই তাদেরকে ডাক দিয়ে বললেন, তাদের বাস্তবতা নিজের উপলব্ধি করার জন্য, যে তোমরা যে দুনিয়ার পিছনে ছুটেছ, আজকে তোমাদের সেই সম্পদ ভাগ বাটোয়ারা হয়ে গেছে। হয়তো প্রথম এক দুই সপ্তাহ কেঁদেছে, পরবর্তী মাসখানেক যেতে না যেতেই বাপ মার অ্যাকাউন্টে কোন কোন জায়গায় কত টাকা এফডিআর আছে, কত টাকা সেভিংস আছে, কোন কোন জায়গায় কত কাঠা জমি জমা আছে, সবকিছুর ভাগ বাটোয়ারা কিন্তু শুরু হয়ে গেছে এক দুই মাস পরে। উনি তাই বলতেছে উপলব্ধি করে যে তোমরা যে দুনিয়ার পিছনে ছুটে আজকে কবরবাসী হয়ে গিয়েছো, পরকালের দিকে না তাকায়, সেই সম্পদ কিন্তু ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে। যে ঘর এত সুন্দর করে সাজিয়েছিলে, সেই ঘরে এখন অন্য লোকেরা কি করে? বসবাস করে। সুতরাং আজকে যদি তোমরা কোনো কারণে ফিরে আসতে পারতে হে কবরবাসী, তাহলে তোমরা সবাই হয়তো পৃথিবীর জীবিত মানুষদেরকে বলতে, তোমরা তাকওয়া ছাড়া এই কবরে তোমরা এসো না। আল্লাহু আকবার। তোমরা এই কবর থেকে যদি বাঁচতে চাও, কবরের শাস্তি থেকে বাঁচতে চাও, মুত্তাকি হওয়া ছাড়া তোমরা কেউ মৃত্যুবরণ করো না। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কারণে উনি বলতেন, আমি যদি জানতাম লাউ কাবিলা মিন্নি সাজিদাতান ওয়াহিদাতান লা আরাদতু আন আমুত আল-আন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলতেন, আমি যদি জানতাম যে আল্লাহ তাআলা আমার জীবনের একটা সিজদাও কবুল করেছেন, তাহলে আমি এই মুহূর্তে দুনিয়া ছেড়ে চলে যেতে চাইতাম। কেননা আল্লাহ তাআলা সূরা মাইদার 27 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কেবল কবুল করেন কাদের থেকেই?
মুত্তাকিদের থেকে। এর মানে যত রকমের আমল আছে সমস্ত আমল কবুলিয়তের মেন শর্তই হলো মুত্তাকি হওয়া। মুত্তাকি হওয়া ছাড়া কোনো আমলই আল্লাহ তাআলা কি করবেন না, কবুল করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন পৃথিবীর সমস্ত নবী রাসূল, সমস্ত মাখলুকের মধ্যে সবচেয়ে বড় মুত্তাকি, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আল্লাহ তাআলার কাছে কি চেয়েছেন? তাকওয়া চেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া করতেন? সবসময় দোয়ার মধ্যে তাকওয়া কামনা করতেন আল্লাহ তাআলার কাছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যে হে আল্লাহ, আমি আপনার নিকট কি চাই? হিদায়াত চাই এবং আপনার নিকট তাকওয়া চাই, তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকতে চাই। তাহলে চিন্তা করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কি চাইতেন? তাকওয়ার ব্যাপারে সাহায্য চাইতেন। মুসলিম শরীফের আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত লম্বা দোয়া। আমি শুধু শেষের একটু দোয়া বলতেছি, যেহেতু অনেক লম্বা বললে আপনাদের মনে থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে এইভাবে কামনা করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। হে আল্লাহ, আপনি আমার নফসকে তাকওয়া দান করুন। কে বলতেন? আল্লাহ রাসূল বলতেন আল্লাহ তাআলার কাছে। তাহলে আমাদের যাদের অন্তর গুনাহ করতে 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 জর্জরিত হয়ে গেছে, কালো হয়ে গিয়েছে, তাহলে আমাদের আল্লাহর কাছে কতটা দোয়া করা উচিত? আল্লাহ রাসূল কি বলতেন? আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ আপনি আমাকে তাকওয়া দান করুন, ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, এবং আমাকে আত্মশুদ্ধি দান করুন, কেননা আপনিই তাজকিয়াতুন নফসের একমাত্র মালিক, আপনি পারেন মানুষের দিলকে পুত পবিত্র করতে, পরিষ্কার করতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটি দোয়াও মুখস্থ করে বেশি বেশি, শুধু মুখস্থ করে মুখে পড়বো এমন না, এটার মর্মার্থ, এটার গভীরতা, এটার প্রতি ধ্যান করে আল্লাহ তাআলার নিকট কি করার, বেশি বেশি মনোযোগ দিয়ে পড়ার তৌফিক দান করুন। অনেক মানুষ দেখবেন তসবিহ একটা হাতে নিয়ে এক মিনিটের মধ্যে সে পুরা 100টা দানা পড়া কি শেষ, আল্লাহ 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 করতে করতে শেষ। এত ঘন ঘন পড়ার দরকার নেই। অনেক মানুষ আবার বলে এত হাজার বার কালিমা পড়েছি, এত হাজার বার এটা পড়েছি, বরং আল্লাহর যে নাম, এই আল্লাহর নাম যখন প্রত্যেকটা মানুষ উচ্চারণ করবে, তখন আল্লাহর নাম, আল্লাহর বরত্ব, এই সব কিছুর চিন্তা মাথায় নিয়ে যদি ওই ব্যক্তি এই 100 বার না হাজার বারের পরিবর্তে একবারও ওই ধ্যান নিয়ে পড়ে, তাহলে এটাই আল্লাহর কাছে বেশি কবুল হবে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নাম এটা সাধারণ মানুষের নাম না, যেটা ঘন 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 আল্লাহ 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 এরকম করে যাব, বরং আজমত নিয়ে, সম্মান নিয়ে, মহব্বত নিয়ে, তাজিম নিয়ে আল্লাহ, আল্লাহর বরত্ব যাতে দিলের মধ্যে থাকে, এই চিন্তাই ফিকির যখন দিলের মধ্যে আসবে, তখনই মনে করবেন আমাদের দিলের মধ্যে তাকওয়া কি এসেছে। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে জিকির আজকার তাসবিহ করার তৌফিক দান করুন, বলেন আমিন। তাকওয়ার ফজিলত কি? তাকওয়ার অনেক ফজিলত রয়েছে। তাকওয়ার ফজিলতের অন্যতম একটি ফজিলত হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নিশ্চয়ই বলেছেন, এই ব্যাপারে কোনো কি নেই, সন্দেহ নেই। আল্লাহ তাআলা সূরা তাওবার 4 নম্বর আয়াত এবং সপ্তম নম্বর আয়াতের মধ্যে কি বলেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে অবশ্য অবশ্যই কি করেন? ভালোবাসেন। অনুরূপভাবে সূরা আলে ইমরানের 76 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যে ব্যক্তি নিজের প্রতিশ্রুতি পরিপূর্ণ করে, ওয়াদা ঠিকমতো পালন করে এবং মুত্তাকি তাকওয়া অবলম্বন করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই ধরনের মুত্তাকিদেরকে কি করেন? ভালোবাসেন। তাহলে এক নম্বর ফজিলত কি? অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? মুত্তাকিদেরকে ভালোবাসেন। দুই নম্বর, মুত্তাকি যারা হবে, তাকওয়া অবলম্বন করবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দলবদ্ধভাবে তাদেরকে যখন জান্নাতের দরজার কাছাকাছি নিয়ে আসবেন, তখন জান্নাতের দরজা খোলার সাথে সাথে জান্নাতের ভিতরের যে সমস্ত রহমতের ফেরেশতারা থাকবে আপনাদের খেদমতের জন্য, আপনারা সালাম দেওয়ার আগেই তারা আগে আপনাদেরকে সালাম দিয়ে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা তো উত্তম মানুষ, আসো যে জান্নাতের জন্য এত কষ্ট করেছো, আজকে চিরস্থায়ীভাবে সেই জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। যেটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 73 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন এই কথা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা মুত্তাকি হবে অবশ্যই আল্লাহ তাআলা তাদের সাথে রয়েছে। আগেরটা হলো আল্লাহ ভালোবাসেন, আর এখনের 3 নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলার সঙ্গ। এর মানে আপনার সাথে ছোট্ট বাচ্চার সাথে যদি তার বাপ মা থাকে, ওই ছোট্ট বাচ্চা সাহস পায় না? সাহস পায় কিনা? এবং অনেক মানুষ দেখেন কতটা শিরিক করে, এক এক সময় যখন এক এক সরকার থাকে তখন দেখেন ডিগবাজি মেরে, তখন কি করে, এই মানুষের পূজা থেকে আর বের হইতে পারে না। মোবাইলের কন্ট্যাক্টও চেঞ্জ, আবার ছবি প্রোফাইলও সবকিছু কি চেঞ্জ। আগেও বলছে আমার অমুক ভাই আছে, এখনো বলতেছে কি আমার অমুক ভাই আছে, আমার কোনো টেনশন নাই। প্রশাসনও দেখা যায় আগে এক পূজা, এখন কি আর এক পূজা। এই জন্য প্রশাসনের ভাইরা থাকলে তাদেরকেও বলতেছি ব্যক্তি পূজা থেকে বের হন, দ্বীনের খেদমত করেন, দেশের খেদমত করেন, আপনার ইউনিফর্মের দায়িত্ব পালন করেন। তাহলে আপনারা যে পাহারা দিতেছেন এটা কাল হাসরের ময়দানে আপনাদের নাজাতের জরিয়া বানাই দিবে। এই জন্য কারো পূজায় যাতে আর কি করতে না হয়, ঢুকতে না হয়। তাহলে দেখেন আপনার ভাই আছে, অমুক নেতা আছে, এই জন্য টেনশন লাগে না। কিন্তু যারা সত্যিকারের দুনিয়ার কেউ নাই, কিন্তু তার দিলের মধ্যে এই চিন্তা, হাসরের ময়দানে আমার রসুল আমারে চিনলেই হয়েছে, সুবহানাল্লাহ, যে আমার সাথে আমার রসুল থাকবেন, তাহলে তার পাওয়ারটা কত বেশি চিন্তা করুন। আর দিলের মধ্যে যদি এই চিন্তা থাকে আমার সাথে কারো দরকার না, আমার আল্লাহ আছে, সুবহানাল্লাহ, তাহলে তার শক্তি, তার পাওয়ার কত বেশি। এই জন্য মুসলমানের সত্যিকারের মানুষ যারা, মুসলমান যারা, তাদের দিলের মধ্যে যাতে কার পাওয়ার থাকবে? একমাত্র আল্লাহ। এটা কি বলে মাইয়াত, মানে আল্লাহ আপনার সাথে আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 194 নম্বর আয়াত, সূরা তাওবার 36, 123 এবং সূরা নাহলের 128 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো, এর মানে তোমরা এই ব্যাপারে সন্দেহ করো না এবং কোনো ওয়াসওয়াসা যাতে না থাকে, অবশ্যই জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সূরা।